শোন বাজানেরা, আমি মনে হয় আর বাঁচবো না। আমার যে জায়গায় যে জমি জমা আছে তোকে বুঝেই দিয়ে যাইতে চাই।
বলো আব্বা, বলো বলো বলো।
মাঠে যে একটা টিউবওয়েল আছে না, ওই জায়গায় আমার এক দাগে 2 বিঘা জমি আছে, তোরা দুইজনে ওইটা দেখে শুনে রাখিস।
তোমার কোনো টেনশন নাই, আমরা দেখে শুনে রাখবো। দেখছিস ভাই, আব্বার এখনো হুঁশ আছে।
আর সোনালী ব্যাংকে আমার 30 লাখ টাকার একটা লোন আছে, এই লোনটা তোরা দুই ভাই শোধ করে দিস.
এই আব্বার মনে হুঁশ নাই, আব্বা তো উল্টো পাল্টা কথা কওয়া শুরু হচ্ছে। তাড়াতাড়ি ওষুধ নিয়ে আই, খাই শোয়াই দিতে হবে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আব্বা হা করো। এ আব্বারে ওষুধটা দিলি, আব্বারে কি ওষুধটা কি জাকাই দিছিস?
আরে তা তো মনে নাই, তাই আব্বার এখন ধর জাকাই দি।